আদালতের সামনে বিক্ষোভ আইএসএফ কর্মীদের। আইএসএফ নেত্রী আয়েশা বিবিকে বসিরহাট আদালতে ঢোকানোর সময় আদালতের সামনে রাস্তার উপর বিক্ষোভ দেখায় আইএসএফ কর্মী সমর্থকরা। আয়েশা বিবির নিঃশর্ত মুক্তির দাবিতে তাদের এই বিক্ষোভ। গলায় প্ল্যাকার্ড ঝুলিয়ে তারা বিক্ষোভ দেখায়। বসিরহাট থেকে প্রদীপ সরকারের রিপোর্ট, HINGALGANJ NEWS।
এই রে মোবাইল কাজ করছে, তুই তুলো তুলো, আমার মোবাইল কাজ করছে নাকি?
ঠিক আছে, কিছু বলতে কি বলবেন, কি বলবেন?
দিদি আপনাকে
আমি সন্দেশখালি হয়ে মুখ খুলেছি বলে আমাকে বিনা অপরাধে যে মানে অ্যারেস্ট করে দিয়েছে, বিনা অপরাধে আমাকে জেলে ঢুকানো হয়েছে।
কে নিঃশর্তে মুক্তি দিতে হবে, দিতে হবে, দিতে হবে। আয়েশা বিবিকে নিঃশর্তে মুক্তি দিতে হবে। দিতে হবে, দিতে হবে। আইএসএফ আইএসএফ জিন্দাবাদ, জিন্দাবাদ। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, জিন্দাবাদ। আয়েশা বিবিকে নিঃশর্তে মুক্তি দিতে হবে। দিতে হবে, দিতে হবে। মানছি না, মানবো না, মানছি না, মানবো না। আয়েশা বিবিকে নিঃশর্তে মুক্তি দিতে হবে। দিতে হবে, দিতে হবে। আয়েশা বিবিকে অ্যারেস্ট করা হলো কেন? রাজ্য সরকার জবাব দাও। আইএসএফ আইএসএফ জিন্দাবাদ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, জিন্দাবাদ।
ঝান্ডাটা উঁচু করে রাখো।
একাদশ, দ্বাদশ ও বিএ পাস কোর্সের আর্টস বিষয়ে নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। বিগত বছরগুলোতে এই প্রতিষ্ঠানের উচ্চ মাধ্যমিকের সেরা রেজাল্ট একাধিক ছাত্রছাত্রীদের। দীর্ঘ চব্বিশ বছরের অভিজ্ঞতা। এই সমস্ত বিষয়ে পড়তে যোগাযোগ করো নিচের এই ঠিকানায়। যোগাযোগ eight six three seven five two seven zero nine three.